অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে মালয়েশিয়ার শ্রম বাজারে আসছে এক বড় পরিবর্তন। এবার থেকে বিদেশি বা নন মালয়েশিয়ান কর্মীরাও বাধ্যতামূলকভাবে যোগ দিতে যাচ্ছেন EPF, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডে। অর্থাৎ মালয়েশিয়ায় যারা বিদেশি শ্রমিক হিসেবে কাজ করছেন, তাদের মাসিক আয়ের একটি অংশ এখন থেকে জমা হবে পেনশন ফান্ডে। শুধু তাই নয়, কর্মীর পাশাপাশি নিয়োগকর্তাদেরও এই অবদানে অংশ নিতে হবে। ফলে বিদেশি শ্রমিকদের জন্য মালয়েশিয়ার চাকরি আর শুধুই তাৎক্ষণিক আয়ের উৎস নয়, বরং ভবিষ্যতের জন্যও এক ধরনের সঞ্চয় হয়ে উঠবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত বিদেশি শ্রমিকদের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করবে। কাজ শেষে দেশে ফিরে এলেও এই সঞ্চয় তাদের হাতে ফিরে আসবে, যা জীবনমান উন্নত করতে বড় ভূমিকা রাখবে। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, এই নতুন নিয়মে শ্রমিকদের হাতে দেওয়া মাসিক বেতনের পরিমাণ কিছুটা কমে যেতে পারে। তাই বিদেশি শ্রমিকরা এই পরিবর্তন কতটা ইতিবাচকভাবে নেবেন, সেটি এখন দেখার বিষয়। সরকারি দৃষ্টিতে এই পদক্ষেপ শ্রম বাজারে স্বচ্ছতা, কর্মীদের আর্থিক সুরক্ষা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় সহায়তা করবে। পাশাপাশি এটি নিয়োগকর্তাদের জন্যও একটি কাঠামোগত দায়িত্ব তৈরি করবে, যা শ্রমিকদের প্রতি তাদের দায়বদ্ধতা আরও বাড়াবে। অন্যদিকে অনেক প্রবাসী মনে করছেন, স্বল্প আয়ের মধ্যে বেতনের কেটে রাখা অংশ কিছুটা চাপ তৈরি করতে পারে। তবে দীর্ঘমেয়াদে এই সঞ্চয়ই হতে পারে তাদের পরিবার ও ভবিষ্যতের জন্য বড় ভরসা। সব মিলিয়ে মালয়েশিয়ার এই নতুন নিয়ম বিদেশি কর্মীদের জন্য একদিকে যেমন চ্যালেঞ্জ, অন্যদিকে তেমনি সুযোগের নতুন দুয়ারও খুলে দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ মালয়েশিয়ার অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ লাখ লাখ বিদেশি শ্রমিকের জমা অর্থ জাতীয় সঞ্চয় বাড়াবে। দীর্ঘমেয়াদে এটি দেশীয় বিনিয়োগ ও উন্নয়নের নতুন মাত্রা যোগ করবে। এছাড়া সামাজিক দিক থেকেও এর প্রভাব গুরুত্বপূর্ণ, কারণ সঞ্চয়ের অভ্যাস গড়ে ওঠায় শ্রমিকরা হঠাৎ দুর্ঘটনা বা জরুরি পরিস্থিতিতেও আর্থিক সুরক্ষা পাবেন। অর্থাৎ এই নতুন নীতি শ্রমিকদের জন্য যেমন একটি ভবিষ্যৎভিত্তিক সুরক্ষা, তেমনি মালয়েশিয়ার সামগ্রিক উন্নয়নেও সহায়ক ভূমিকা রাখবে।